সময়ের গভীরে ডুবে থাকা একটি নাম কোটচাঁদপুর সরকারি মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয়। এটি শুধু একটি স্কুল নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত একটি সময় যখন উপমহাদেশ ছিল এক বিশেষ রূপান্তরের মধ্য।
1899 সালে।
এই সময় থেকে এটি জ্ঞান আর শিক্ষার আলো ছড়াতে শুরু করে। দেয়ালের পুরনো রং, কাঠের জানালাগুলোর ফাঁক দিয়ে যেন ভেসে আসে শতবর্ষ পুরনো স্মৃতির ঢেউ। প্রজন্মের পর প্রজন্ম পার হয়ে গেছে এই বারান্দা, এই মাঠ, এই ক্লাসরুম দিয়ে। একটি শিক্ষা প্রতিষ্ঠান কেবল পাঠ্য বই শেখায় না, এটি শেখায় মূল্যবোধ, ইতিহাসের প্রতি শ্রদ্ধা আর গড়ে তোলে আগামী দিনের মানুষ। আজ এই প্রতিষ্ঠানটির দেয়ালের সময়ের ছাপ স্পষ্ট, তবু এখনও তা দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে, মনে করিয়ে দেয় যে শিক্ষা কখনো পুরনো হয় না। কোটচাঁদপুর সরকারি মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয় একটি নাম, একটি উত্তরাধিকার, যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক গর্বিত সাক্ষী হয়ে। তো আমি আশরাফুল ভ্লগার আপনাদের জন্য পল্লীগাঁয়ে প্রকৃতি পেজের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে ধন্যবাদ।